ওর ফোনটা এই কও, আমরা এখন জঙ্গলের ভিতরে ঢুকেছি।
আমরা এখন যাচ্ছি সুন্দরবন দেখতে। ওই পারে যাবো কিভাবে?
জানি নি ওরা গেছে কি করে, দেখ লাভ দিয়ে গেছে। বাবা গো,
ওই যে ওই গাছের ওইখানে চল,
এই চল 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 ওইদিকে যাই।
এই পারে ওই যে ওই জায়গা যাচ্ছি।
কি অঙ্ক যাবো অন্ত কাদা।
এখন আমরা যাবো আস্তে আস্তে সুন্দরবনের দিকে,
কোথায় কোথায় যাবেন আপনি?
কিন্তু কাদা প্রচুর,
কিন্তু বাট বাট খুবই কাদা।
কিন্তু কাদা হেঁটে যাচ্ছি তো।
এই
এখানে ভালো শুকনো আছে। সুন্দর পরিবেশটা দেখতে আসলেই। গোলপাতা, এ কি সব ওড়া গাছ? এ গাছটা তো ভালো কেওড়া ধরেছে, পাতা ছাড়া কেওড়া,
এ বাড়া ভিডিও কর, আমার একটু ভিডিও কর। পিয়া রানী এখানে সুন্দরবনে এখন সেলফি উঠবে। আমরা আস্তে আস্তে বাঘের মুখে যাচ্ছি।
সুন্দর।
হ্যাঁ, আমরা আস্তে আস্তে বাঘের মুখে যাচ্ছি এখন।
এই নদী চলে আইছে,
আমরা এখন সুন্দরবনের খুব কাছে।
ওপারে দেখা যাচ্ছে সুন্দরবন।
সুন্দরবন আমরা এপারে রয়েছি, কারণ বাঘের ভয়ে ওপারে যেতে পারতেছি না।
একটা নৌকা হলে যাওয়া যেত তো।
একটা যদি কেউ নৌকা দিত, ইস কি মজাই না হতো।
পুরো সে নদীর কূলেই চলে আইছে কিন্তু।
ইয়েস, দেখো আমরা এখন সুন্দরবনের খুব কাছে। বাঘ মামা কই, তুমি দেখা দাও আমাদের।
সুন্দর। দাঁড়াও দিচ্ছি।
এখন না সোয়াদ দেখা যাচ্ছে না, এখন না সোয়াদ দেখা যাচ্ছে।
এটা কি গাছ?
সুন্দরবনে কেওড়া গাছ বিখ্যাত,
কেওড়া, ওড়া গাছ, বাইন গাছ, সুন্দর সুন্দর ফুল হইছে।
পাইন গাছ, লেবু গাছ, সুন্দর সুন্দর ফুল, তাই তো? তারপরে।